হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে অভিজাত পার্লার গ্যালারি থেকে সুস্বাগতম। আজকে আমরা বেবি পিঙ্ক একটা আইটেম দিয়ে দিচ্ছি খিলগাঁও। খিলগাঁও এটা এখন পিক আপ যোগে চলে যাবে। আপনাদের যাদের যে কোনো কালার চেঞ্জ করতে পারবেন অভিজাত পার্লার গ্যালারি থেকে। এটার পাদানি, শ্যাম্পু বেড এবং বেসিনের বক্সটাও নিচে দেওয়া আছে এবং প্লাস্টিক বেসিন, শাওয়ার কল, পানির কল, পুরো সেট আপ আপনারা অভিজাত পার্লার গ্যালারি থেকে নিয়ে যাবেন অনলি চোদ্দো হাজার টাকা। পাইকারি দাম চোদ্দো হাজার টাকা। যারা লাল কালো নেবেন ওই ক্ষেত্রে আমাদেরকে রেট দিবেন অনলি বারো হাজার পাঁচশো। খিলগাঁও এই আইটেমটাও যাচ্ছে বেবি পিঙ্ক, অত্যন্ত সুন্দর। দেখেন আমাদের অর্ডারি মালগুলো অত্যন্ত হেভি এবং কোয়ালিটিফুল। এটার দাম নিব আমরা অনলি পঁচিশশো টাকা, হোলসেল প্রাইস পঁচিশশো টাকা। এটার সাথে যাচ্ছে তিন পিসের সোফা। আপনারা চার পিসের সোফা নিতে পারবেন, দুই পিসের সোফা নিতে পারবেন, এক পিসের সোফা নিতে পারবেন। অর্ডার করলে আমরা যে কোনো সাইজ আপনাদেরকে করে দিব। এই তিন সিটের সোফাটা হোলসেল প্রাইস আমাদের রেট নিয়ে দিচ্ছি অনলি চার হাজার টাকা। যারা লাল কালো নেবেন ওই ক্ষেত্রে আমরা রেট নিব তিন হাজার পাঁচশো। এটার সাথে একটা আইটেম যাচ্ছে টু পার্ট ফেসিয়াল চেয়ার। এটা দিয়ে বসা, ব্রু প্লাগ, ফেসিয়াল করতে পারবেন। এটা পিছনে তিন ধাপ নামবে এবং খাড়া হয়ে বসবে আপনার। এটা দিয়ে আপনারা তিন চারটা কাজ করতে পারবেন। এটার দাম নিব আমরা অনলি তিন হাজার পাঁচশো টাকা, হোলসেল প্রাইস তিন হাজার পাঁচশো। এটার সাথে এটা একটা আইটেম যাচ্ছে থ্রি পার্ট ফেসিয়াল চেয়ার। এটা দিয়ে ফেসিয়াল, ম্যাসেজ, ব্রু প্লাগ সব আইটেমে একটা দিয়ে করতে পারবেন। এটাও পিছনে তিন ধাপ নামবে। এটার দাম নিব আমরা অনলি চার হাজার টাকা, হোলসেল প্রাইস চার হাজার টাকা। যারা লাল কালো নেবেন ওই ক্ষেত্রে আমাদেরকে রেট দিবেন অনলি তিন হাজার পাঁচশো। যারা টু পার্ট ফেসিয়াল চেয়ার নেবেন আমাদেরকে রেট দিবেন অনলি সাড়ে তিন হাজার টাকা। যারা ব্রু প্লাগ চেয়ার নেবেন কালো লাল কালো অনলি পনেরোশো টাকা, হোলসেল প্রাইস পনেরোশো টাকা। আপনারা অনেকে হাইড্রো মেশিন খুঁজতেছেন, আমরা দৈনিক দশ বারো পিস হাইড্রো মেশিন সেল করতেছি। এটার সাথে যাবে তিন পিস সলিউশন। এই যে দেখেন তিন পিস সলিউশন, এখানে তিন কালার দেওয়া আছে বাটিতে, এ বি সি তিন কালারের সলিউশন দেওয়া আছে। এই টলিটা যাবে সুন্দর টলি। আর যারা তিন থাকের টলি নেবেন তাদেরকে তিন থাকের টলিও দেওয়া যাবে, সাদা টলিও নিতে পারবেন। টলি এলইডি, এবং এটার সাথে আমরা আপনাদেরকে ট্রেনিংটা দিয়ে দিব। হোলসেল প্রাইস এটার দাম পড়বে সলিউশন ট্রেনিং ডাবল মোটরের মেশিন, হোলসেল প্রাইস অনলি সাতাশ হাজার টাকা, পাইকারি দাম সাতাশ হাজার টাকা। যাদের লাগবে আপনারা দ্রুত চলে আসবেন অভিজাত পার্লার গ্যালারিতে। আপনারা এক জায়গায় বসে পার্লারের অল সেট আপ, কসমেটিক হইতে machinery item, facial rebonding, hair spray, hair spa, hair dryer, iron machine, curl machine, zigzag machine, এক জায়গায় বসে আপনার পার্লারের অল সেট আপ কেনাকাটা করবেন হোলসেল প্রাইসে। হোলসেলের জন্য যোগাযোগ করবেন Abhijat parlour gallery, new market, Gausia, Dhaka, elephant road, Dhaka বারোশো পাঁচ। কেউ ভুলো নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া যাবেন না, আমাদের শোরুম এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আপনারা দ্রুত চলে আসবেন, নতুন এবং পুরান পার্লার যাদের আছে আপনারা চলে আসবেন কসমেটিকগুলো কেনাকাটার জন্য, মেশিনারি আইটেমগুলো কেনাকাটার জন্য, হোলসেল প্রাইসে এবং সাশ্রয়ী মূল্যে কেনাকাটার জন্য আপনারা অভিজাত পার্লার গ্যালারিতে চলে আসবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, আপনাদের কষ্ট না হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করলে আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তিলা রিমুভ মেশিন, তিলা বসানো machine, tattoo machine, high frequency machine, বিভিন্ন ধরনের ওজন machine, hair dryer, iron machine, Sana facial, B one facial. Wholesale বিক্রেতা Avijat parlour gallery, new market, Gausia, Dhaka elephant road, Gausia মার্কেটের উল্টো দিক, মিনি মার্কেট দ্বিতীয় তলা। আমাদের মোবাইল নাম্বার থাকবে স্ক্রিনে, আপনারা মোবাইল নাম্বারটা নিয়ে নেবেন। হোলসেল প্রাইসে কেনাকাটা করবেন। চুল কাটার চেয়ার অনলি বাইশশো টাকা, কালো লাল কালো, hair steam, facial steam wholesale প্রাইসে কেনাকাটা করুন। যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখছেন গ্রাহকদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা নিয়ে নেবেন। Provider Rashed zero one seven one two double six eight nine four three. আরেকটা নাম্বার দেওয়া আছে manager Sajal zero one eight two four two seven nine five double four. এই দুইটা নাম্বারে সার্বক্ষণিক আপনারা আপনাদেরকে পেয়ে যাবেন। Avijat parlour gallery, beauty parlour, hair dresser, প্রসাধনী, হার্বাল সামগ্রী, machinery, salon furniture, parlour furniture প্রস্তুতকারক এবং পাইকারি বিক্রেতা। গাউসিয়া মার্কেটের উল্টো দিক, ধানমন্ডি শাহী হকার্সের পিছনে চোদ্দের এ মিনি মার্কেট, নুরাই মার্কেট দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।